তো আজকে Indian Bike Driving 3D সিটির মধ্যে হঠাৎ করে চলে আসলো ভয়ঙ্কর একটা Venom. আর এই Venom টা সিটিতে এসে সিটির মধ্যে তাবায় মাজাইতে থাকে আর সিটির ঘর বাড়ি বিল্ডিং সব কিছু ডিস্ট্রয় করতে থাকে। তো এই Venom টা আমাদের সিটিতে কেন এসেছে আর আমি কি পারবো এই Venom টাকে মেরে আমাদের সিটিটাকে বাঁচাতে, তা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আরে এ কি, বাবা তো দেখছি এখনো ঘুমিয়ে রয়েছে। আর চলো এখনই সুযোগ রয়েছে, আমি বাইরে খেলা খেলতে যাব, কারণ আমাকে জঙ্গলের বাইরে তো আমার বাবা যেতেই দেয় না। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক, মানে জঙ্গল থেকে বেরিয়ে ওই সিটির ওই দিকে বেরিয়ে আসি, কারণ আমি আজ পর্যন্ত ওই দিকে যাই নাই। তো চলো সিটিটা আমি দেখে আসি, সিটিটা দেখতে কেমন। আর আমি বাবার ঘুম ভাঙার আগেই চলে আসবো। তো চলো সিটি দেখতে কেমন সেটা দেখে আসি। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। আরে এই জঙ্গলের থেকেও তো বাইরের জায়গাটা ভালো দেখতে, আর এই জায়গাটা তো অনেক সুন্দর। আরে এ কি, সামনে তো মনে হচ্ছে কিছু ঘর বাড়িও দেখা যাচ্ছে। আচ্ছা চলো কিছু ঘর বাড়ির দিকেও যাওয়া যাক, দেখে আসি। আরে এ কি, এখানে তো দেখছি দুটো মানুষ দাঁড়িয়ে রয়েছে। আরে এ কি, এরা তো এখন আমার দিকেই তাকিয়ে রয়েছে। আর জানি না এখন এরা আমাকে কি করবে।
আরে এটা তো একটা মনস্টার, আরে তাড়াতাড়ি মারো মারো এরাকে। আরে পচা মার একে মার, এই নে এই নে মার খা। আরে এই নে এই নে ঘুষি মার, বুকে ঘুষি মার পচা ঘুষি মার। আরে একে আজকে মেরে ফেলবো, এই নে এই নে এই নে এই নে, এটা খা এবার এটা খা।
আরে চলো, অনেক ভালো ঘুম হয়েছে। আরে এ কি, আমার ছেলেটা কোথায়? আমার ছেলেটাকে তো দেখতে পাচ্ছি না। আরে এ কি, আমি যখন ঘুমিয়েছিলাম ও আবার বাইরে চলে গেল নাকি? আরে তাড়াতাড়ি চলো, ওকে খুঁজে বার করতে হবে, না হলে ওকে তো কোনো মানুষ দেখতে পেলে তাহলে তো ওকে মেরে ফেলবে। এখন চলো তাড়াতাড়ি সিটির ভিতরে যেতে হবে, না হলে তো আমার বাচ্চাকে মেরে ফেলবে। আরে জানি না ও কোথায় আছে। ওয়েট, ওটা সামনে ওটা কি দেখা যাচ্ছে? আরে এটা কি জিনিস? এটা তো আমার ছেলের মতনই লাগাচ্ছে। আরে আমার ছেলে কি ওখানে শুয়ে আছে নাকি? আরে চলো, ওটা তো আমার ছেলে মনে হচ্ছে। চলো তো একটু সামনের দিয়ে যেয়ে দেখি ওটা আমার ছেলে নাকি। আরে এ কি, আমার ছেলেকে তো মনে হচ্ছে কেউ মেরে ফেলেছে। আরে এটাকে করেছে? হয়তোবা এই সিটির মানুষ করেছে, হয়তোবা এই সিটির কোনো মানুষ করেছে। আরে আজকে তো আমি এই সিটির মানুষদেরকে ছাড়বো না, আমি এই সিটির মানুষদের উপর প্রতিশোধ নেবো আর সিটির ঘর বাড়ি সব ডিস্ট্রয় করে দেবো। আরে চলো এখন তাড়াতাড়ি জঙ্গলের দিকে যাওয়া যাক। আরে আমার বাচ্চাকে তো মেরে ফেলেছে এই সিটির মানুষেরা, যেই কারণে আজকে আমি এই সিটিটা পুরো ধ্বংস করে দেবো। আজকে এই সিটিটাকে ধ্বংস করতে হবে, চলো চলো তাড়াতাড়ি।
ওকে তো ভাই আমি ফাইনালি জিমটা ক্লিন করে নিয়েছি।
2-3 মাস যাবো আমি কোনো জিম টিম করি না, যেই কারণে এই জায়গাটা একবারে ধুলাবালিতে ভরে গিয়েছিল। তো যাই হোক ভাই, এটা আমি ক্লিন করে নিয়েছি, দেখতেই তো পারছো অনেক সুন্দর লাগাচ্ছে, অনেক ঝকঝক করছে। তো এখন যাই হোক এই জায়গাটা আমি এখন পরিষ্কার করে ফেলেছি। তো চলো ভাই নিচে যেয়ে একটু টিভি দেখা যাক। তো চলো নিচে যেয়ে একটু মানে টিভি দেখা যাক, কারণ ভাই আজকে আমাকে একটু কাজে যেতে হবে। আমি একটা বাড়ি কিনেছি, ওই বাড়িটা রং করতে হবে। তো চলো ভাই, মানে একটু পুরনো বাড়ি কিনেছি, ওইটাকেই রং করতে হবে আর কি। আর ওই বাড়িটা যদি আমি একটু ভালো রং করি না, ওই বাড়িটা ভালো প্রফিট পাবো। তো চলো ভাই কাজে যাওয়ার আগে একটু টিভি দেখা যাক। তো চলো টিভিটা অন করে দেওয়া যাক। আরে এ কি নিউজে আবার এটা কি দেখাচ্ছে? আরে এটা তো একটা ভয়ঙ্কর Venom দেখছি। ও ভাই সাহেব, এই Venom টা সিটির ভিতরে কি করছে? আরে এ তো বিল্ডিংটাও ভেঙে ফেললো। আরে ইয়ার, এত ভয়ঙ্কর Venom আমাদের সিটির মধ্যে কি করছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে ইয়ার, এগুলো কি করছে? আরে এ কি, এই Venom টা দেখছি আমার ওই বাড়িটার উপর দাঁড়িয়ে আছে। আরে ভাই সাহেব, এ কি করেছে? আরে না, আরে এটা তো আমার বাড়িটা ছিল। আরে ইয়ার, আরে এই বাড়িটা তো আমি কিছুদিন আগেই কিনেছি। ওই Venom টা তো আমার বাড়িটাকে ডিস্ট্রয় করে ফেলেছে। আরে ইয়ার, আজকে তো আমি ওই Venom টাকে ছাড়বো না, কারণ আমার বাড়িটাকে ভেঙে ফেলেছে। আরে এখন চলো তাড়াতাড়ি মানে সায়েন্টিস্টের কাছে যেতে হবে। সায়েন্টিস্ট ছাড়া আমাকে এই বিষয়ে কেউ সাহায্য করতে পারবে না। আর দেখো আমার বাড়িটা তো ভেঙে দিল, আমি ওকে তো ছাড়বো না একদমই। তো চলো ভাই তাড়াতাড়ি এখন সায়েন্টিস্টের কাছে যেতে হবে, কারণ তার কাছে যে কোনো সাহায্য পাই কি দেখা যাক। তো চলো ভাই, গাড়িটা কিন্তু অনেক ভালো, অনেক স্পিড আছে। ওকে, তো ফাইনালি আমরা বিজ্ঞানীর এখানে চলে এসেছি বাড়ির সামনে, আর গাড়িটা আমরা এখানেই রেখে দিই। ওকে, তো চলো তাড়াতাড়ি বিজ্ঞানীর কাছে যাওয়া যাক। তো বিজ্ঞানীকে যে সব কথা এখন খুলে বলতে হবে, দেখা যাক বিজ্ঞানী এখন কি করে। তো চলো।
আরে Franklin, কোনো সমস্যা নাই, তোমাকে একটা লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আর ওই লোকেশনে গেলে একটা হাল্কের স্যুট পাবে, আর ওই স্যুটটা পরে তুমি Venom কে মারতে পারবে।
আরে আচ্ছা ঠিক আছে। ও ভাই, আরে মনে হচ্ছে আমার মোবাইলে একটা SMS এসেছে, চলো দেখা যাক SMSটা। আরে এ কি, এটা তো এয়ারপোর্টের ওখানে দেখাচ্ছে। আর আমাকে এখন যেতে হবে এয়ারপোর্টের ওখানে, আর ওখানে একটা হাল্কের স্যুট পাবো, আর ওই স্যুটটা পরলেই নাকি আমি হাল্ক হয়ে যাব। ওকে তো গাইস এখন তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে তো চলো ভাই এখন তাড়াতাড়ি যেতে হবে ওখানে। আর ওখানে যে একটা হেলিকপ্টারও কালেক্ট করতে হবে, কারণ হেলিকপ্টার ছাড়া ওই জায়গায় উঠতে পারবো না। তো চলো ভাই তাড়াতাড়ি যাওয়া যাক। ঠিক আছে, এইদিকে।
আরে আজকে তো আমি এই সিটিটাকে ডিস্ট্রয় করে ফেলবো। আরে এবার এই নে।
আমি এই বিল্ডিংটাও ভেঙে ফেলেছি, এখন আমাকে আরো কিছু ভাঙতে হবে আর মানুষ ধরে ধরে খেতে হবে। আরে আজকে তো আমি এই সিটিটাকে ডিস্ট্রয় করে ফেলবো আর মানুষদেরকেও খেয়ে ফেলবো।
ওকে তো ভাই দেখতেই পারছো আমরা এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি। আর এয়ারপোর্টের এখানে আপনারা দেখতেই পারছো একটা প্লেন পড়ে রয়েছে, আর আমার প্লেনের দরকার না, আর আমাদের লাগবে একটা হেলিকপ্টার। আর চলো ভাই সামনে একটা হেলিকপ্টার দেখা যাচ্ছে, তো চলো ভাই এই হেলিকপ্টারটা এখন চালিয়ে আমাদেরকে এয়ারপোর্টের ছাদে উঠতে হবে, কারণ ওখানে রয়েছে ওই স্যুটটা। তো চলো এখন হেলিকপ্টারের ভিতরে ওঠা যাক আর এটাকে চালানো যাক। এবার হেলিকপ্টারে উঠে পড়েছি, দেখতেই পারছো। আর এখন ইঞ্জিনও স্টার্ট করে দিয়েছে এখন, আর আকাশে উড়তে শুরু করে দিয়েছে। তো চলো ভাই এখন তাড়াতাড়ি ছাদের উপরে যাওয়া যাক। ওকে তো চলো এখানে আস্তে করে আমাদের ল্যান্ড করতে হবে, আর এখানে ভালো করে ল্যান্ডিংটা করতে হবে। আরে আস্তে আস্তে, ঠিক আছে। ওই যে গ্রিন কালারের জায়গাটা দেখতে পাচ্ছ, ওইটার ভিতরেই স্যুটটা রয়েছে। ওকে তো চলো এটা এখানেই রাখা যাক, ঠিক আছে। আর এখন গ্রিন কালারের জায়গাটায় খুঁজতে হবে এখন স্যুটটা কোথায়। তো চলো ভাই সামনের দিকে যাওয়া যাক। আরে ইয়ার না, এখানে তো আমি পড়ে গেলাম। ওকে সমস্যা নাই, তেমন একটা লাগে না। এখানে আস্তে আস্তে যাওয়া যাক সামনের দিকে। আর এখানেই তো স্যুটটা থাকার কথা। দেখো ফাইনালি আমি স্যুটটা খুঁজে পেয়ে গেছি। আর এটাকে নিয়ে চলো তাড়াতাড়ি নিচে যাওয়া যাক, কারণ এই স্যুটটার নিচে যেয়ে পড়তে হবে, তাহলে আমি হাল্ক হয়ে যাব। তো চলো ভাই, স্যুটটা কিন্তু অনেক ভয়ঙ্কর লাগছে। ওকে তো আমি কিন্তু নিচে নিয়ে চলে এসেছি স্যুটটা, এখানে দেখতেই পারছো। এবার এই স্যুটটা পরে ফেলা যাক, আর এই স্যুটটা আমি পরবো, দেখা যাক কেমন আমাকে লাগে। তো চলো ভাই তাড়াতাড়ি এইটাকে পরে ফেলা যাক। তো চলো স্যুটটা পরার পরে আমাকে কেমন লাগে। ওকে তো দেখতেই পারছো এখানে আমি হাল্ক হয়ে গেছি। আর এই স্যুটটা পরার পর একটা আলাদা লেভেলেই শক্তি অনুভব করতে পারছি। আর এই স্যুটটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। আরে ওয়েট, ওটা কি? ওটা তো মনে হচ্ছে Venom দেখছি। আরে ইয়ার, এটা তো দেখছি আমার দিকে এগিয়ে আসছে। আর এই Venomটা এই দিকেই চলে এসেছে। তো চলো Venomটাকে মারা যাক। আর একে তো আমি এখন ছাড়বো না। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো চলো আমি তো একে এক ঘুষিতেই এখন মেরে ফেলবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আরে এ কি, এ তো আমার দিকে এখন লাথি মারতে যাচ্ছে। আরে ইয়ার এখন দেখো একে আমি কি মারটাই না মারি, এক ঘুষিতেই মেরে ফেলবো। আমি একে এত জোরে মারবো। এবার এটা নে। ও ভাই সাহেব, একে তো এক ঘুষিতেই মেরে ফেলেছি। আরে ইয়ার ফাইনালি তো আমি মনস্টারটাকে মেরে ফেলেছি আর আমাদের সিটিটাকেও বাঁচিয়ে ফেলেছি।